আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি আইসক্রিম। দেখুন mango ice cream টা কিভাবে দু ঘন্টার মধ্যে রেডি হয়ে যাচ্ছে, রেসিপিটা দেখাচ্ছি। আমি একটা আম নিয়ে নিয়েছি প্রথমে। আমটাকে কিন্তু আমি আমের ভেতরে আইসক্রিম করার জন্য কিন্তু রেডি করছিলাম। আমটা আমের ছালটা কিন্তু বেশি করে কেটে যাওয়ার জন্য আমি কন্টেনারে আইসক্রিম বসিয়েছি। দেখুন আমের পাল্পটাকে বের করার সময় কিন্তু অনেকটাই আমের ছালটা ফেটে গেছে, ওই জন্য আমি আমের ভেতরে আর I ice cream বসাইনি, আমি কন্টেনারে বসিয়েছি। প্রথমে আমি একটা মিক্সিং জারে আমের পাল্পগুলো নিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিচ্ছি আমি আমুল মিল্ক। আপনারা যে কোনো গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। এরপরে আমি নিয়ে নিচ্ছি আমুলের ফ্রেশ ক্রিম। এরপরে আমি নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এবারে আমি নিয়ে নিচ্ছি এখানে তিন চামচ চিনি, যেহেতু আমটা মিষ্টি আছে। এবারে মিক্সিং বলে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। এবারে গ্রাইন্ড করা হয়েছে, আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি, ওতে আমি আমের মিক্সিং বল থেকে পাল্পগুলোকে আমি ঢেলে নিচ্ছি। এবারে আমি এটাকে একটু ঝিঁকে দিলাম যাতে হাওয়া না থেকে যায়। এবারে আমি ঢাকনা লাগিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব দু ঘন্টার জন্য, দু থেকে তিন ঘন্টাও রাখতে পারেন। এবারে আমার দু ঘন্টা হয়ে গেছে, আমি বের করে নিয়ে এসেছি। দেখুন আইসক্রিমটা কিন্তু সুন্দরভাবে বসে গেছে। এবারে আমি একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি, ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।